Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তো প্রথমেই তোমাদের অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা ইংলিশ ক্লাসগুলোকে যে এত ভালো রিপ্লাই পাচ্ছি আমি এবং এত রিকোয়েস্ট পাচ্ছি, তার জন্য অবশ্যই তোমাদেরকে ধন্যবাদ দেবো। I think তোমাদের হেল্প হচ্ছে, তাই জন্যই তোমরা আমাকে এত রিকোয়েস্ট করছো। তো আমি অবশ্যই ইংলিশ ক্লাসটাকে চালু রেখে দেবো, তোমাদের কোনো রকম চিন্তার কোনো ব্যাপার নেই। এবং অনেকে আমাকে দেখলাম মেসেজে লিখেছো টেন্সের জন্য, তারপর চ্যাপ্টার ওয়াইজ ইংলিশ ক্লাস করাতে, subject topic wise English class করাতে, তো অবশ্যই আমি সেগুলো করবো। তো যে জিনিসটা আমি শুরু করেছিলাম ওটা কমপ্লিট করে নিই, দেন সবার রিকোয়েস্ট আমি রাখবো, পরপর পর সব ভিডিও আমি আনবো, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল বলে দিই, আমি আগের দিন শুরু করেছিলাম ভার্ব, তাই তো? তো ভার্বসটা এখানে দুরকমভাবে ভাগ করা যাচ্ছে, প্রিন্সিপাল, অক্সিলারি ভার্ব। প্রিন্সিপাল ভার্বকে আবার finite, non finite, non finite infinitive, participle, gerund থাকছে, আর ফাইনাইটের মধ্যে থাকছে ট্রানজিটিভ, ইনট্রানজিটিভ। তো অক্সিলারি ভার্বের মধ্যে প্রাইমারি অক্সিলারি আর মডেল অক্সিলারি থাকছে। এইটা পর্যন্ত কিন্তু মোটামুটি তোমরা দেখেছো, এবং যারা আগের ক্লাসটা দেখোনি তারা কিন্তু এই ক্লাসটার সাথে রিলেট করতে পারবে না, তো আগের ক্লাসটা অবশ্যই দেখো, ঠিক আছে? তো এই পুরো ভার্বসের যে প্রক্রিয়াটা আমি নিয়ে একদম পুরো প্রথম থেকে সেন্টেন্স থেকে শুরু করেছিলাম, তো আপাতত আমি শুধু ভার্বসের ছকটাই তুলে ধরেছি এখানে। তো আজকে যেটা আমি তোমাদেরকে বোঝাবো সেটা হচ্ছে subject agreement with finite verb. এখানে চলে এসেছি subject agreement with finite verb. Subject agreement with finite verb. কি করে সাবজেক্টের সাথে ভার্বটা এগ্রিমেন্ট করে দেখো। The number and the person of a finite verb depend upon the nature of its subject. অর্থাৎ সাবজেক্টের নাম্বার আর পার্সন যেটা হবে ঠিক সেটাই কিন্তু ফাইনাইট ভার্বের নাম্বার এবং পার্সন একই হবে। If the subject is singular then the verb must be singular. তাহলে আমি একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। সাবজেক্ট যদি সিঙ্গুলার নাম্বার হয় সেক্ষেত্রে ভার্বও কিন্তু সিঙ্গুলার নাম্বার হবে। যেমন রেন, রেন is falling, ঠিক আছে, রেন is falling. Subject আমাদের এখানে সিঙ্গুলার নাম্বার বলে আমাদের কিন্তু ভার্বও সিঙ্গুলার নাম্বার হয়েছে, কিন্তু if the subject is plural verb the must be plural. If the subject is plural then the verb must be plural. কিরম ভাবে? রেন ড্রপস, এখানে কি সাবজেক্ট রেন, ভার্ব হয়েছে ইজ, আমি সেম ভাবে এটাকেই করে দিচ্ছি প্লুরালে। দেখো রেন ড্রপস are falling. যে ক্ষেত্রে আমি সাবজেক্টটাকে এখানে প্লুরাল নাম্বার করলাম সেক্ষেত্রে ভার্বও কিন্তু প্লুরাল নাম্বার হয়ে গেল। বোঝাতে পারলাম I think. ঠিক এইভাবে আমি কিছু সিঙ্গুলার এবং প্লুরালের উদাহরণ তোমাদেরকে দিয়ে দিচ্ছি। যেমন a dog is barking, example.
A dog is barking, একটা কুকুর ঘেউ ঘেউ করছে, তো এক্ষেত্রে কি হবে? Dogs are barking, dogs are barking. A dog is barking, সেক্ষেত্রে কি হলো? একটা কুকুর, সেক্ষেত্রে ইজ হলো, এবং যেই ডগস হয়ে গেল সেক্ষেত্রে আর হয়ে গেল। দেখলে পুরো একদম স্পষ্ট করে মানে বোঝা যাচ্ছে যে সাবজেক্টের সাথে ভার্বের যে এগ্রিমেন্টটা কি হয়। সেম ভাবে rat is in the hole, in the hole, তাহলে এটা কি হবে দেখো, rats are in the hole, rats are in the, I think আমি বুঝতে পারছি। এক্ষেত্রে একটা ইঁদুর ছিল তাই জন্য ইজ হয়েছে, এক্ষেত্রে র্যাটস আছে তাই জন্য আর হয়েছে। তাহলে আমরা এই জিনিসটা থেকে একটা জিনিস শিখলাম, সেটা হচ্ছে সাবজেক্টের নাম্বার ও পার্সন যেটা হবে সেম ভাবে ফাইনাইট ভার্বের নাম্বার ও পার্সন তাই হবে। আগের দিন আমরা একটা জিনিস শিখেছিলাম কি, ফাইনাইট ভার্ব ছাড়া কিন্তু ইংরাজিতে কোনো রকম কোনো সেন্টেন্স হয় না, গঠন করা যাবে না। প্রত্যেক সেন্টেন্সে কিন্তু ফাইনাইট ভার্ব থাকতেই হবে। আশা করি এই অবধি তোমাদের আর কোনো অসুবিধা নেই, বুঝতে পেরেছো। দেন আমি চলে যাচ্ছি পার্সনে। দেখো নাম্বার তো আমরা বুঝলাম, বাট এবার আমরা বুঝবো পার্সন। এইগুলো কিন্তু খুব ডিপলি বোঝার দরকার আছে, কারণ যদি তোমার ক্লিয়ার কনসেপ্ট না থাকে তুমি যে কোনো মিসলেনিয়াস, ক্লার্কশিপ, প্রত্যেকটা পরীক্ষায় তো আমাদের ইংরাজির একটা গুরুত্বপূর্ণ পার্ট থাকে, তো সেখানে কিন্তু তুমি ঠিকঠাক করে নিজের মানে ইয়ে দিয়ে তুমি লিখতে পারবে না। তুমি হয়তো যদি না জানো জিনিসটা, তোমার যদি সেই জিনিসটা নাই থাকে জানা, তো তুমি সেখানে আন্দাজে ঠিক মেরে ফালতু ফালতু নেগেটিভ মার্কিং হয়ে যাবে জিনিসটা, ঠিক আছে? দেখো, তো আমরা এবার চলে আসছি পার্সনে। পার্সনটা কি হবে খুব ভালো করে দেখবে। If the subject is in the first person, the verb must be in the first person. Same ব্যাপার। If the subject is in the first person, then the verb is, is in the must in the first person. Subject যদি ফার্স্ট পার্সনে থাকে তাহলে কিন্তু ভার্বটিও ফার্স্ট পার্সন হবে। যেমন I love we come, যেমন আমি এক্সাম্পল লিখতে পারি I love we come. দেখো এগুলো ফার্স্ট পার্সন, তাই জন্য ভার্বও কিন্তু ফার্স্ট পার্সন হয়েছে। If the subject is in the second person, the verb must be in the second person. আবার যদি সাবজেক্ট যদি সেকেন্ড পার্সনে থাকে তাহলে কিন্তু ভার্ব অবশ্যই সেকেন্ড পার্সন হবে। যেমন you come, You come. You কামটা কি? Both in the singular and plural, ঠিক আছে? থার্ড হচ্ছে if the subject is in the third person, the verb must be in the third person. Subject যখন থার্ড পার্সনে থাকবে তখন তার ভার্বও থার্ড পার্সনে থাকবে। যেমন আমি এখানে কি লিখতে পারি এক্সাম্পলে, থার্ড পার্সনে he loves. দেখো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাই জন্য আমি এস বা ইএস যোগ করেছি। আগের ক্লাসে আমি এটা বুঝিয়েছি কোন কোন ওয়ার্ডের সাথে বা কোন কোন কখন এস বা ইএস যুক্ত হয় ভার্বের সাথে, সেটা তোমরা দেখে নেবে অবশ্যই ওখান থেকে, ঠিক আছে? তাহলে আমি কি বললাম? He loves, এটা হলো। আবার কি লেখা যেতে পারে? Ram goes, they go. Ram goes, they go. The teacher has come. আরো লিখে দিলাম example, the teacher has come. এক্ষেত্রে প্রত্যেকটা জিনিস কিন্তু থার্ড পার্সনে আছে, তাই জন্য কিন্তু ভার্বটাও থার্ড পার্সন হচ্ছে। নেক্সট হচ্ছে a finite verb must be in the same number and person as its subject. Finite verb অবশ্যই সেই নাম্বার এবং সাবজেক্টে থাকলে তার সাবজেক্ট যেমন থাকবে তেমনই হবে। যেমন he reads novel, he reads novels, he reads novels. আর একটা উদাহরণ কি দেওয়া যেতে পারে? They read novels, they read novels. দেখো এক্ষেত্রে আমি এস যোগ করেছি, কিন্তু এক্ষেত্রে আমি এস যোগ করিনি। কেন করিনি? সাবজেক্ট থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারে থাকলে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে ভার্বের সাথে শেষে হচ্ছে এস বাই এস যোগ হয়, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার। তাহলে আমার বক্তব্য হচ্ছে এটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার আছে আমার সাবজেক্টটা, তাই জন্য আমি ভার্বের সাথে এস অথবা ইএস যোগ করেছি। যেমন এখানে করেছি he loves, Ram গোস, কিন্তু দে গোতে করিনি। বুঝতে পারলাম? কারণ এটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার না। সিঙ্গুলার নাম্বার হচ্ছে এক বচন, প্লুরাল নাম্বার হচ্ছে বহু বচন। দে মানে হচ্ছে তারা, মানে অনেকগুলো কাউকে বোঝাচ্ছে, সেই জন্য এখানে হবে না। I think বুঝতে পেরেছি। সো আমরা পার্সন সম্পর্কে এখানে মোটামুটি চারটে রুলস পেলাম। একটা হচ্ছে সাবজেক্ট যদি ফার্স্ট পার্সনে থাকে ভার্বও ফার্স্ট পার্সনে যাবে, সাবজেক্ট যদি সেকেন্ড পার্সনে থাকে ভার্বও সেকেন্ড পার্সনে যাবে, সাবজেক্ট যদি থার্ড পার্সনে থাকে তখন তার ভার্বটিও কিন্তু থার্ড পার্সনে যাবে, যেমন দেওয়া আছে এখানে। এবং আর একটা কি, ফাইনাইট ভার্ব অবশ্যই সেই নাম্বার অফ পার্সনে থাকলে তার সাবজেক্ট যেমন যেমন থাকবে, যেমন he reads novels, they read novels. বুঝতে পারলাম এই পর্যন্ত? I think এই পর্যন্ত কারোর কোনো অসুবিধা নেই। তো আমি পার্সনের এই টোটালটাকে একটা ছকের মাধ্যমে তোমাদের সাথে তুলে ধরবো নেক্সট ভিডিওতে, এই ভিডিওতে না, নেক্সট ভিডিওতে তুলে ধরবো। টোটাল পার্সনটা আমি একটা ছকে দিয়ে দেবো, তারপরে আমি পরের দিন শুরু করবো ট্রানজিটিভ ভার্ব, ঠিক আছে?
সো ক্লাসটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এর পর পর ক্লাসগুলো দেখো এবং এই ক্লাসটা কিন্তু রিলেট করতে হলে আগের ক্লাসটাকে অবশ্যই দেখতে হবে, কারণ আগের ক্লাসে আমি শেয়ার করেছি, যেমন আজকে বললাম যে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার থাকলে এস বা ইএস যোগ হয়, কোন ক্ষেত্রে হবে কোন ক্ষেত্রে হবে না, পুরো ডিপলি একদম প্রথম থেকে শেখানো হচ্ছে। সো you যদি তুমি বিগিনার্স হয়ে থাকো এবং ইংরেজিতে একটু দুর্বল হয়ে থাকো, তাহলে এই ক্লাসগুলো কিন্তু তোমাদের জন্য হেল্পফুল হবে। I think বুঝে মানে আমি তোমাদেরকে বোঝাতে পারছি, সেই জন্য তোমরা এত ভালো রিপ্লাই করছো। Thank you so much again. So আজকের মতো এই পর্যন্তই থাক ক্লাসটা, নেক্সট দেখা হচ্ছে পরে।